ভাই রে ভাই, কি আজব একটা গান বানাইছে রে ভাই। আমরা চলার পথে কি কিভাবে কিনি, কোন জিনিস কিভাবে দেখি, সব বিস্তারিত নিয়ে এক গান। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই গানটি আমি যখন প্রথম দেখেছি আমারও খুব ভালো লাগছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। পুরো গানটি দেখে যাবেন এবং অনেক মজা পাবেন আশা করি। সবাই গানটি দেখে আসি, চলুন।
এই উল্টাইয়া পাল্টাইয়া দেখে হাতে পাইয়া টাকা, চিমটি দিয়া দেখে লাউ কচি নাকি পাকা। মাছ কিনতে গিয়া দেখে কাঁসাটা উল্টাইয়া, আমে কিনতে শুইকা দেখে নাকের কাছে নিয়া। আঙ্গুর মুখে দিয়া দেখে মিষ্টি নাকি টক, মরিচ কিনতে ভাঙ্গা দেখে আছে নাকি টক। জুতো দিয়া কাপড়ের রং দেখে ঘষে ঘষে, থাবা দিয়া দেখে মাটির হাড়ি ও কলসে। আহে জুতা কিনতে সোল দেখে বাঁকাইয়া বাঁকাইয়া, দোকান মালিক দেখে কষ্টে তাকাইয়া তাকাইয়া। মুরগি কিনতে টিপে দেখে মাংস আছে কত, কোনো কিছু কেনে না কেউ কারো কথা মতো। দিনে দিনে অবিশ্বাসের পাল্লা হইল ভার, কারো মনই বুঝি এখন নাই রে পরিষ্কার। এমনটা তো চাই না আমরা, খাঁটি মানুষ চাই। মানুষে ছাড়া মানুষের তো ভরসার জাগা না।
তো গানটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটা আমার নতুন চ্যানেল। আপনি যদি এই ভিডিওতে একটা লাইক দেন, আমার পরবর্তী ভিডিও বানাতে আমি আগ্রহী হব। তো আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে যাবেন। ধন্যবাদ।